শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে আসলাম দিনের শেষে তোমাদের সামনে আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে। দেখো আকাশের মেঘ, আকাশে মেঘ দেখো। চলে গেল একটা দিন, একটা দিন শেষ হয়ে সন্ধে নেমে আসলো। আর কিছুক্ষণ পর আবার রাত শেষ হয়ে আবার আরেকটা নতুন দিন শুরু হবে। এই তো জীবন, এই হচ্ছে আমাদের জীবন। এরকম দেখতে দেখতে আমাদের দিন শেষের দিকে, একটা একটা করে দিন এভাবে মানে আমাদের আয়ু কমে যাচ্ছে, মেন কথা হচ্ছে এই। যাই হোক, ফালতু কথা বাদ দিয়ে কাজের কথায় আসি। এখন ভাবলাম পুজো দিলাম তাড়াতাড়ি, ভাবলাম রেডি হয়ে এখন একটু যাবো বোনের বাড়ি, কিন্তু আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি চলে এসেছে। সে কোনোদিনও বলে না যেও না, কিন্তু এসছে। এখন একটু চা করি, চা করে দিই, একটু টিফিন বানাই, তারপরে আর ইচ্ছে করে যেতে। সে বলে যাও, সে কখনো আটকায় না, কিন্তু আজকে আমি ইচ্ছে করে ভাবলাম না থাক, যাব না। এখন সে বলছে একটু বেগুনি ভাজো, কিন্তু আবার বেগুনি ভাজতে ইচ্ছে করছে না, কিন্তু দেখি কি করি টিফিন। সঙ্গে থেকো, দেখছি কি করি। চলে যাই রান্নাঘরে, এই তো আমাদের কাজ। এখন চা বানাই। এই দেখো এখানে মুড়ি নিয়ে নিয়েছি, বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম, আর পাঁপড় নিয়ে নিয়েছি। পাঁপড় বেশি ছিল না, এটুকুই ছিল, তাই এটাই ভাজি, দেখি কি করি। এই দেখো পাঁপড় ভেজে নিলাম, এবার নিচ্ছি বাদামটা ভেজে নিই। এই দেখো বাদাম ভেজে তুলে রাখলাম, পাঁপড় ভেজে তুলে রাখলাম, দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর দিচ্ছি কালো জিরে, দিয়ে দিলাম 1 চামচ মশলা। মশলাটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম বাদামটা। দিয়ে দিলাম মুড়ি। মুড়িটা সুন্দর করে ভেজে নিই। মুড়ি ভাজি, কিন্তু এরকমভাবে আমি কোনোদিনও ভাজিনি। আমি একজনেরটা দেখে আজকে ট্রাই করছি, দারুণ লাগে খেতে। এবার পাঁপড়টা একটু ভেজে নিই।
এবার এটা দিয়ে দিলাম, এবার দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ও বন্ধুরা, আমার চাও রেডি, আর এই যে মুড়ি ভাজাও রেডি। বাইরে বর্ষা আর এরকম মুড়ি ভাজা, তুমি দেখো বেগুনি ভাজতে বলেছিলে, বেগুনির থেকে কম কিছু কিনা, কত সুন্দরভাবে ভেজেছি দেখো। খেয়ে বলো কেমন হয়েছে আজকে মুড়ি ভাজাটা, একটু অন্যরকম।
এ তো অনেক কিছু আছে মনে হচ্ছে, বাদাম, এটা কি পাঁপড়?
হ্যাঁ,
আর কি? আচ্ছা একটু খাই আগে তারপর।
অনেক মশলাও আছে। মুড়িটা কেমন হয়েছে সেটা বলো।
মশলা মুড়ি,
মশলাও দিয়েছি, ভালো হয়েছে?
লঙ্কা দাওনি?
লঙ্কা দিয়েছি বলতে শুকনো লঙ্কা, আর লঙ্কা বাটা আছে।
ও, বাটা মানে কাঁচা লঙ্কা বাটা, মানে আগে আসতে এরকম খাও।
ভালো হয়েছে? আরে আজকেই করলাম ফার্স্ট, আমি একজনকে করতে দেখেছি যে মুড়ি এরকমভাবে বর্ষাকালে এরকম সন্ধেবেলা এরকম মুড়ি নিয়ে বসলে দারুণ।
ও, শুকনো লঙ্কা এই যে এরম দিয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি টেস্ট হয়েছে।
হ্যাঁ, বাহ, দারুণ হয়েছে।